ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय বিবেকানন্দসূরয়ে সচ্চেতসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে আমরা আবার পুরনো সাধুদের কথায় ফিরে আসি। আজকে আমরা যে সাধুর কথা বলবো তার নাম স্নেহময় মহারাজ। অনেকে দেখে থাকবেন, স্নেহময় মহারাজ খুব রোগা, ওনার ওজন 50 কেজি কখনো হয়নি এরকম। তার সন্ন্যাস নাম ছিল গিরিধরানন্দ, স্বামী গিরিধরানন্দ। হ্যাঁ, স্বামী গিরিধরানন্দ। তো তিনি স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের মন্ত্র শিষ্য ছিলেন আর আমাদের রামকৃষ্ণ মিশন পুরুলিয়াতে জয়েন করেছিলেন 1968 সালে। আর 1978 সালে তার সন্ন্যাস দীক্ষা তিনি পান। তারই মন্ত্র দীক্ষা যার কাছ থেকে পেয়েছিলেন, স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকেই তার সন্ন্যাস দীক্ষা হয়। এরপর তিনি পুরুলিয়ায় বেলুড় মঠেও কিছুদিন ছিলেন, বেলুড় মঠে অফিসে। তারপর জয়রামবাটি, হ্যাঁ, আরও কয়েকটি সেন্টারেতে ছিলেন। 20 বছর তার এই কর্মের জীবন ছিল। তার শরীরটি খুব পটু ছিল না, খুব রোগা এবং একেবারে অন্ধকারে তাকে দেখলেই ভয় লেগে যেত, এরকমভাবে তার শরীর ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় যেটি, ব্রেন ছিল তার সাংঘাতিক। তিনি ছিলেন সেরামিক সায়েন্টিস্ট এবং জয়েন করার পরেও, সাধু হওয়ার পরেও তিনি তার রয়্যালিটি পেতেন এবং যা পেতেন সেটা সংঘকে দিয়ে দিতেন।
শেষের দিকে বোধহয় ওটা উনি বন্ধ করে দিয়েছিলেন নিজে থেকেই। তো উনি রয়্যালিটি পেতেন, সেরামিক সায়েন্টিস্ট ছিলেন, বৈজ্ঞানিক ছিলেন, তার আবিষ্কার ছিল। তো এই মানুষটি অদ্ভুত, কি সরল, কি সরল প্রকৃতির মানুষ। এই যে ঠাকুর বলতেন না যে সরল না হলে পরে তাকে পাওয়া যায় না। তো এই আমাদের সাধুদের মধ্যে বেশিরভাগ সাধুদের কি দেখতে পাই, তাদের সরলতা, কি সরলতা, খুব সরল ছিলেন। যেহেতু তিনি হেডকোয়ার্টার্সে বেশ কিছুদিন ছিলেন অফিসে, সেই জন্য উনি শেষ পর্যন্ত দেখতাম যখন কোনো গভর্নিং বডির মিটিং হতো, তিনি অনেক আগে চলে আসতেন, এসে দরজায় করে দাঁড়িয়ে আছেন, কে কে আসছে না আসছেন দেখছেন। তো একদিন মজা করে স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ, তিনিও তো গভর্নিং বডির মেম্বার, তো তিনিও যখন ঢুকছেন মিটিংয়েতে, তো স্নেহময় মহারাজকে দেখে বলছে হাত তুলে, এই যে আমার অ্যাটেন্ডেন্সটা নিয়ে লিখে নিও, মজা করে বলছেন। অ্যাকচুয়ালি তিনি অ্যাটেন্ডেন্স রাখতেন না, কিন্তু ওই অভ্যাস যে মিটিংয়ে সবাই এসে পৌঁছলো কি না, কে এলো কে না এলো, হ্যাঁ, করতে থাকতেন। তা 1978-এ সন্ন্যাস, আর তারপরে 96 থেকে 96 থেকে তিনি তার এই শরীরের অপটুতার জন্য তিনি রিটায়ার লাইফ লিড করেন এবং বেলুড় মঠেতেই ছিলেন। থাকলেও যে চুপচাপ বসে থাকতেন তা নয়, বিভিন্ন রকম এটা সেটা কাজ নিয়েই থাকতেন। একবার আমাদের রাশিয়া থেকে একজন ব্রহ্মচারী জয়েন করেছে, তো সে এসেছে বেলুড় মঠে আছেন। তো এখন উনি সেই রাশিয়া থেকে যিনি এসেছিলেন তিনি ইংরাজিও জানেন না, বাংলাও জানেন না, কেবল রাশিয়ান ল্যাঙ্গুয়েজই জানেন। তো এখন ওইখানে আমাদের সঙ্গে কারোর সঙ্গে তো কথা বলতে পারেন না, তো স্নেহময় মহারাজের উপর দায়িত্ব পড়ল। তো উনি তাকে ডেকে নিয়ে আস্তে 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 তাকে ইংরাজি শেখাচ্ছেন। উনি একটু রাশিয়ান শিখে নিয়েছেন, ভীষণ ট্যালেন্টেড তো, একটু রাশিয়ান শিখে নিয়েছেন তিনি। নিয়ে ওকে আস্তে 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 ইংরেজি শেখাচ্ছেন, ইংরেজির মধ্যে মধ্যে বাংলাও একটু একটু করে শেখাচ্ছেন। এই করতে করতে ওই ব্রহ্মচারী মহারাজকে তিনি ইংরাজি এবং বাংলা ভালোভাবে শিখিয়ে দিলেন। তারপর যখন অন্য দেশ থেকে কোনো ভক্ত আসতো, হয়তো বেলুড় মঠ পরিদর্শনে এসেছেন বিশেষ বিশেষ কোনো ভক্ত বা সেন্টার থেকে, আমাদের বাইরের সেন্টার থেকে, তখন স্নেহময় মহারাজকে বলে দেওয়া হতো। তো তিনি সব ঘুরিয়ে ভালো করে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতেন। তো এরকমভাবে করতেন।
এছাড়াও তার এই সরলতা, আর দ্বিতীয়ত হলো নির্লিপ্ততা, অপরিগ্রহ, এইসব গুণগুলো তার অদ্ভুত রকমের ছিল। আমাদের দুর্গাপূজার সময় একবার প্রেসিডেন্ট মহারাজ বা ভাইস প্রেসিডেন্ট মহারাজরা আমাদের প্রত্যেক সাধুদেরকে কাপড় দেন। আমাদের আর কে দেবে, প্রেসিডেন্ট মহারাজ দেন, ভাইস প্রেসিডেন্ট মহারাজ, তারা তো সংঘের তো ওনার কাছ থেকে আমরা পাই, তো উনিও পেতেন। যখন মহারাজরা কাপড় দিতেন, তিনি কাপড়টি সুন্দর করে নিতেন, প্রণাম করে নিলেন, নিয়ে এলেন, রাখলেন ঘরের মধ্যে। কিন্তু ওনার যতটুকু প্রয়োজন ততটুকু ছাড়া উনি রাখবেন না। একদিন তখন আমি প্রভানন্দজি মহারাজের কাছে আছি, তো আমাকে একদিন বললো, আশিস আমার কাছে কিছু জিনিসপত্র আছে, তা ওগুলো আমি তোমাদের এখানে দিয়ে যেতে চাই, অনেকের তো লাগে, তোমাদের কাছ থেকে নিয়ে যায়, তো তোমাদেরকে দিয়ে যেতে চাই। বললাম আচ্ছা মহারাজ। দেখি কিনা একটা পুঁটলি নিয়ে এসে হাজির। সেই পুঁটলির মধ্যে কি আছে না কাপড়, কিছু কাপড় আছে, হয়তো একটা উত্তরীয় আছে, জামার ছিট একটা হয়তো আছে, এরকম ভাব কয়েকটা জিনিস ওর মধ্যে রাখা রয়েছে। আর মহারাজ এগুলো তো আপনার লাগবে। বলো না আমার যথেষ্ট আছে, আমার আর লাগবে না, আমাকে ওই মহারাজরা দেয় তো, সেগুলো সব ছিল, ওগুলো আমার ঘরে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, ওগুলো তোমাদের কাছে থাকলে যাদের প্রয়োজন তারা নিয়ে যাবে বলে আমাদের ঘরে দিয়ে গেলেন। এইরকম ভাব, যেটুকুনি প্রয়োজন ছাড়া অতিরিক্ত জিনিস রাখবেন না। আর এমনকি এই ভক্তরা সব দেখা হলে প্রণাম টনাম করে, প্রণামী দেয় তো। একদিন এরকম ভাব কোনো একজন ভক্ত দেখেছেন সাধু, তো ওকে প্রণাম করেছে, যেই প্রণাম করেছে উনিও হাত জোর করে প্রণাম করলেন, দিয়ে একটু হয়তো প্রণামী দিতে গেছে। তো তখন উনি বলছেন, আপনি আমাকে চেনেন? ভক্ত বলছে, মহারাজ না, আমি তো ঠিক তেমন। তো তাহলে আপনি আমাকে চেনেন না, জানেন না, আমাকে প্রণামী দিচ্ছেন কেন? বলছে না সাধুদের দিতে হয়, তাকে বলেছেন ওই জন্য। বলছে না ঠিক আছে রেখে দিন, সব প্রণামী দিতে হবে না, ঠাকুরকে দিয়ে দেবেন। বলে এমনি প্রণাম করে সোজা চলে গেল। মানে প্রণামীও উনি নিতেন না খুব একটা, খুব কাছের জন, খুব পরিচিত, সে জোর করে দিচ্ছে সেটা আলাদা কথা। এইরকম ভাব, যতটুকু প্রয়োজন ততটুকু। আর নিজের প্রয়োজন যে কি, ওনার প্রয়োজন বলে কোনো নিজের জিনিস কিছু কেনা বা কোনো কিছু দরকার কিছুই হতো না। ওনার ছিল ওই খাওয়া দাওয়ার মধ্যে সিদ্ধ ঝোল খেতেন, পেটটা ভালো ছিল না। হার্বাল মেডিসিন মানে মেডিসিন না, এই মানে গাছপালা এই ধরনের, যেমন থানকুনি পাতা জানতেনও তিনি, ঠিক জোগাড় করে করে জোগাড় করে করে করতে গিয়ে একদিন দেখছি এতগুলো জিনিস এতগুলো হাতে কিছু নিয়ে হাতে জলের মধ্যে ধুলেন, ধুয়ে মুখে পুরে দিন, দিয়ে চিবোতে চিবোতে যাচ্ছে। মহারাজ বলছে, কি মহারাজ পান খাচ্ছেন নাকি? বলছে না না পান নয়, এই একটু থানকুনি পাতা, আমার পেটটা ঠিক থাকে না তো ওই জন্য থানকুনি পাতা। আর একদিন আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা এখানে কোথায় গাঁদাল পাতা পাওয়া যায় বলতে পারো? মানে এই ছোটো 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 টোটকা টুটকি, একটু গাঁদাল পাতা, কোথায় থানকুনি পাতা, কোথায় একটু আমরুল পাতা, এইসব টুকটাক টুকটাক এটা ওটা নিয়ে খেতেন। পেটের অসুখ বলে যে অনেক মোটো মোটো ওষুধ খাচ্ছেন তা নয়, এই ছোটো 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 এইসবগুলোকে নিয়ে তিনি নিজের ট্রিটমেন্ট নিজেই এরকমভাবে করতেন। এর জন্য একটা বইও বোধহয় উনি কিনেছিলেন, কিনে সেই বইও পড়তেন আয়ুর্বেদিক। তো ওই জন্য নিয়ে আমাকে বলতেন, বুঝলে এইটা এই এই গুণ, পারলে তুমি খাবে, দেখবে খেলে পরে দেখবে পেট পেট পরিষ্কার থাকবে। তো এরকমভাবে মহারাজ নিজে করতেন, খেতেন, এরকম করতেন। তো মহারাজ পুরুলিয়াতে ছিলেন, তা একবার পুরুলিয়া থেকে এসেছেন, তো তখন প্রভু মহারাজই আছেন প্রেসিডেন্ট। তা সেখানে সব মজার মানুষ তো, গল্প কথা হচ্ছে। তা মহারাজ কী গো তুমি কোথায় ছিলে, কোথায় আছো এখন? না বলছে মহারাজ আমি তো পুরুলিয়াতে আছি। বেশ বেশ। তা তখন এইসব সাধু ব্রহ্মচারীরা থাকতো, কার কি সমস্যা এইসব নিয়ে মহারাজের সঙ্গে আলোচনা করতেন, কীভাবে মহারাজ এইভাবে, মহারাজ কীভাবে এরকম ভাব হলে কীভাবে আমরা জীবনযাপন করব, কীভাবে জপ ধ্যান বা সমস্যা, বিভিন্ন রকম সমস্যা নিয়ে আলোচনা হতো। তা ওনাকেও মুখটা একটুখানি কিছু বলতে চাইছেন, তখন মহারাজ বললেন যে কি তুমি কিছু বলবে নাকি? তখন স্নেহময় মহারাজ বলছেন, হ্যাঁ মহারাজ একটা সমস্যা। বলছে কি তোমার ওখানে কি সমস্যা? বলছে মহারাজ ওখানে সব ছেলেরা থাকে তো, তো ছেলেগুলো সবথেকে বড় সমস্যা হচ্ছে তারা মশারি ভাঁজ করতে পারে না। আর সবাই হো হো করে হেসে ফেলেছে যে মশারি ভাঁজ করতে পারে না, এই সমস্যা তার। তো যাই হোক, আমার মনে পড়ে গেল কথাটি আজকে। আগামীকাল আমাদের একটা অনুষ্ঠানেতে একজন ছিলেন, তিনি নরেন্দ্রপুরেরই এক স্টুডেন্ট। তা তিনি বলছিলেন যে মহারাজ আমি নরেন্দ্রপুরেতেই এই মশারি ভাঁজ করা শিখেছিলাম। তো এই স্নেহময় মহারাজ তখন বলছিলেন যে এটা একটা সমস্যা যে ছেলেরা মশারি ভাঁজ করতে পারে না। তা এরা খুব সরল সাদাসিধে মানুষ।
তা উনি একবার রাজকোটে গেছেন, এমনি বেড়াতেই গেছেন আমাদের রাজকোট আশ্রমে। তো তখন তো সিনিয়র, তো রাজকোট আশ্রমে কিছু একটা ওপেনিংয়ের ব্যাপার ছিল, সব ছেলেরা সব আছে, তা ওখানে একটা কি ওপেনিং হবে। তা ওরা বলেছে যে মহারাজ আপনি যখন এখানে এসেছেন তাহলে আপনি এটা একটু ওপেনিং করে দেবেন। আচ্ছা, ওপেনিং মানে কী করতে হবে? কিছু করতে হবে না মহারাজ, আপনি গিয়ে একটু প্রদীপ টদীপ জেলে দেবেন, ঠাকুরমা স্বামীজি থাকবে, একটু অর্ঘ্য দেবেন, একটু প্রদীপ জেলে দেবেন, ব্যাস তাহলেই হবে, একটু চ্যান্টিং হবে, দিয়ে ওটা ওপেনিং হয়ে যাবে। তো বলছে ঠিক আছে। তো মহারাজ তো ঠিক সময় আগে আগে ঠিক গিয়ে বসে বসে আছেন, খুব ডিসিপ্লিন লাইফ, যে সময় বলা হয় ঠিক সময়ের মধ্যে এসে গেছেন তিনি। এবার বসে আছেন, তারপর ঠিক সময় মতন সবাই এসে গেছে, প্রদীপ টদীপ সব রেডি। এবার মহারাজকে একটা ছোট্ট মোমবাতি জেলে মহারাজ হাতে দিয়ে দেওয়া আছে, মহারাজ এটা আপনাকে ধরাতে হবে। বেশ, তো উনি ওই মোমবাতিটা নিয়ে দাঁড়িয়ে আছেন, সামনে প্রদীপ রয়েছে কিন্তু জ্বালছেন না, দাঁড়িয়ে আছেন। তখন অন্যরা এ ওর মুখে মুখে চাচাই করছে, দিয়ে তখন একজন বলে, মহারাজ প্রদীপটা জ্বেলে দিন। চুপচাপ, কোনো কথা নাই। দিয়ে মহারাজ প্রদীপটা জ্বেলে দিন, এই প্রদীপটা তা নাহলে এই বাতিটা শেষ হয়ে যাবে, আপনার হাতে লাগবে, প্রদীপটা জ্বেলে দিয়ে তখন বলছে, আরে ধূপ দ্বীপ, আগে ধূপ তারপরে দ্বীপ জ্বালতো, তোমরা ধূপটাকে জ্বালো তবে তো আমি দ্বীপটাকে জ্বালবো। তখন সবাই হাসি, তখন সবাই মিলে তাড়াতাড়ি কোথায় ধূপ নিয়ে এসে, তাড়াতাড়ি ধূপ নিয়ে এসে ধূপ জ্বেলে দিল, তারপরে মহারাজ দ্বীপটি জ্বাললেন। তো এরা খুব সিম্পল, খুব সরল সাধারণ মানুষ, অথচ তিনি বৈজ্ঞানিক ছিলেন একজন, আর আজকে রামকৃষ্ণ মিশনের সাধু। তো তারপরে আরও অনেক ছোট ছোট বহু ঘটনা। তো ওনার কোমরে ব্যথা, ওই জন্য বেল্ট পরে থাকেন। তা বলা হয়েছে যে মহারাজ আপনি তো এরকমভাবে হাঁটতে পারেন না, তা একটা হুইল চেয়ার নিয়ে আসতে পারেন তো। উনি লাস্টে আরোগ্য ভবনে ছিলেন। তো বলছে না, এই হুইল চেয়ারে চাপলে পরে আর পাগুলো চলবে না, বুঝলে না, ওই জন্য যতটুকু পারি আসি। তো উনি এসে আসতেন। তো অনেকবার বলে বলে একদিন দেখছি হুইল চেয়ারটাকে নিয়ে উনি হাতে করে নিয়ে নিয়ে আসছেন। মানে হুইল চেয়ারটা স্বয়ংচালিত, ওটা ওই মানে ব্যাটারিতে চলে আর কি। তা উনি ওই হুইল চেয়ারটাকে নিয়ে, হুইল চেয়ারটাও হাঁটে হাঁটে আসছে, উনিও হেঁটে হেঁটে আসছেন। তো এরা হুইল চেয়ারটাকে নিয়ে রাস্তা দিয়ে দিয়ে আসছেন। তাই মহারাজ আপনি হুইল চেয়ারে চাপবেন না? বলে না, বুঝলে না, হাঁটাটাও দরকার। তাহলে হুইল চেয়ারটা নিয়েছেন যে? বলছে যখন পারবো না তখন চাপবো, মানে যতটুকু দরকার ততটুকু বেশি নেবেন না। উনি হুইল চেয়ারটাকে সঙ্গে করে নিয়েছেন, নিয়ে হুইল চেয়ারটাকে হাঁটাতে হাঁটাতে নিয়ে যাচ্ছেন আর নিজেও হেঁটে হেঁটে যাচ্ছেন।
তো এইভাবে গিয়ে ঠাকুর মন্দিরে প্রণাম টনাম করে সব ঘুরে টুরে নিয়ে যখন হয়তো দেখা গেল যে ওনার একটু কষ্ট হচ্ছে, ওই রাস্তার মধ্যেই খানিকক্ষণ হুইল চেয়ারের মধ্যে বসে পড়লেন। বেশ খানিকটা বসে আবার একটু ঠিক হয়ে গেল, আবার উঠে হুইল চেয়ারটাকে নিয়ে আস্তে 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 চলতে শুরু করলেন। তাই হুইল চেয়ারটাকে উনি ওইরকমভাবে ইউজ করতেন। আবার কোনো কোনো সময় এমনও হয়েছে একদম শেষের দিকে হয়তো ভুলে গেছেন, অভ্যাস নেই তো, হুইল চেয়ারটা এক জায়গায় রেখেছেন, রেখে তারপরে আমাদের কোয়ার্টারে ঢুকেছেন, তার কোয়ার্টার থেকে হয়তো আবার মংস কোয়ার্টারে গেছেন, দিয়ে ওদিক থেকে আবার হাঁটতে হাঁটতে আরোগ্য ভবন চলে গেছেন, হুইল চেয়ারটা হয়তো পড়ে আছে। ওখানে গিয়ে মনে হচ্ছে এই হুইল চেয়ারটা, তাই তো হুইল চেয়ারটা তো আনা হলো না, ওটা কোথায় পড়ে আছে। তারপরে আবার আমরা হয়তো এখান থেকে ফোন করলাম, মহারাজ এখানে হুইল চেয়ারটা পড়ে আছে, তো ওখান থেকে ওরা কেউ এসে আবার নিয়ে গেল। তো এইরকম ভাব মানুষটি উনি ছিলেন, যে কারুর সঙ্গে খুব গল্প গুজব হাসি ঠাট্টা তেমন নেই, চুপচাপ নিজের মতন ঠিক সময়ে সময়ে যার যেমন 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 রুটিন তেমন তেমন রুটিন অনুযায়ী তিনি চলেন। তারপরে একবার মহারাজ এক গাড়ি এসেছে, কামারপুকুর যাবে, কামারপুকুর থেকে কেউ যাবে বোধহয়, তো কামারপুকুর আমাদের বেলুড় মঠ থেকে কেউ কামারপুকুর যাবে, নিতে এসেছে। তো মহারাজ ওখান থেকে গিয়ে এক গাড়িটা আসলে দেখতেন এটা কোথাকার গাড়ি, তো দেখেছেন যে কামারপুকুরের গাড়ি, সঙ্গে সঙ্গে গিয়ে খুঁজছে ড্রাইভারকে, হ্যাঁ গো কে এসেছে? হ্যাঁ মহারাজ অমুকজন এসেছে, মহারাজকে নিয়ে যাবে। আচ্ছা তোমাদের গাড়িতে কি জায়গা আছে? হ্যাঁ মহারাজ জায়গা আছে, আমি জানি না তো কে কে যাবে, মনে হয় জায়গা হয়ে যাবে, তাহলে আমি একটু আসছি বুঝলে, চট করে আমি আসছি। ঘর থেকে গিয়ে একটা পুঁটলি নিয়ে, এই দুটো কাপড় একটা গামছা নিয়ে ছোট্ট একটু একটা পুঁটলি মতো নিয়ে এসে হাজির। কখন বেরোবে, কটার সময় বেরোবে? না মহারাজ এই সময় বেরোবো। ঠিক তার আগে এসে হাজির। দিয়ে এবার উনি গাড়িতে উঠছেন না, পুঁটলিটাকে আলাদা একটা বারান্দার মধ্যে রেখে দিয়েছেন, দিয়ে ওখানে বসে আছেন। যখন এবার যে মহারাজ এসেছেন তিনি যখন কামারপুকুর ফিরে যাবেন, তাহলে হ্যাঁ গো তোমাদের গাড়িতে কি জায়গা হবে, তাহলে একটু কামারপুকুর দুদিন ঘুরে আসতাম। তখন বলছে মহারাজ আপনার আর জায়গার কি দরকার হয়, আপনার তো শরীর তো সূক্ষ্ম শরীর, আপনি জায়গা না থাকলেও যেতে পারবেন। তো তখন ও তো উঠে গিয়ে বসে পড়লেন। এরকম মাঝে মাঝেই উনি টুকুস করে যদি কোনো জায়গাতে যাওয়ার গাড়ি এসছে, ব্যাস গিয়ে একটু ঘুরে চলে এলেন, এরকম ভাব করতেন। এই সুন্দর মানুষটি মাঝে মাঝে গল্প করতেন, আমার সঙ্গে গল্প হতো, চুপ খুব মানে যে কথাগুলো যেগুলি বলতেন না, মহারাজদের সম্বন্ধে তার স্মৃতিকথা, তার পুরনো দিনের কথা, খুব মানে গুরুত্বপূর্ণ কথা। আর সাধু জীবনটা তার দেখার মতো, সাধু জীবনটা তার মধ্যে এই সরলতা এবং তার সকলের সঙ্গে ব্যবহার, সকলের সঙ্গে কথাবার্তা, কারোর সঙ্গে তার কোনো ইয়ে নেই। তারপরে বেশি কথা বলতেন না, অল্পই কথা বলতেন। আর এই মানুষটি এই 2020 সালের 21শে ফেব্রুয়ারি, 2020 সালের 21শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন, শিবরাত্রির দিন তিনি এই স্থূল দেহ ত্যাগ করে চলে গেলেন। যখন তার শরীর গেল, দেখলে মনে হবে না যে সে মারা গেছেন, সে একদম যেন ঘুমাচ্ছেন। আর চোখটি ছিল শিবচক্ষুর মতো, একটুখানি যেন খোলা, একদম শিবচক্ষুর মতন, হাত মুঠো নয়, হাত খোলা। সাধু তো কোনো কিছুই তো সে নিয়ে যাবে না, নিয়ে আসেও নি, তার কোনো কিছু চাওয়া পাওয়া নেই। সারা জীবনটার মধ্যেই তার দেখা গেছে কি নির্লিপ্ততা, কখনো কোনো কিচ্ছু জিনিস কখনো কারোর কাছে চাইনি, চাইতেন না। আর নিজের কাজটা নিজে করতেন, নিজেই নিজের জামা কাপড় কাচা শুকোতে দেওয়া সমস্ত নিজের করতেন। তারপরে শিবরাত্রির দিন এই শিব চতুর্দশীতে তিথিতে তিনি তার এই স্থূল শরীর ত্যাগ করে রামকৃষ্ণ লোকে চলে গেলেন। একবার মনে পড়ে স্নেহময় মহারাজ তখন যেহেতু পুরুলিয়া স্কুলে ছিলেন, তো অনেকে দাদাও বলে আমাদের মহারাজদের যারা স্কুলে থাকেন, তা স্নেহময় দা এরকমও তো বলতো অনেকে। তা একজন মহারাজ বলছেন যে আমাদের স্নেহময়দার স্নেহটুকু চলে গেছে, শুধু ময়দাটুকু পড়ে আছে, মজা করে। তো এই স্নেহময় মহারাজ এই 2020 সালের 21শে ফেব্রুয়ারি রাত্রিবেলা 7টা 25 মিনিটে তিনি শরীর ত্যাগ করলেন, দেহত্যাগ মানে নিজের স্থূল শরীর ত্যাগ করলেন। এখনও পর্যন্ত তার কথা মনে পড়লেই তার এই সরলতা, অথচ তার কি বিদ্বান তিনি ছিলেন, কেমন সায়েন্টিস্ট ছিলেন, অথচ কথাগুলো যখন বলতেন কারুর বোঝার ক্ষমতা নেই যে তিনি একজন এত বড় সায়েন্টিস্ট ছিলেন, বোঝার ক্ষমতা নেই। একদম মনে হবে যেন একেবারে অতি বাচ্চা একটা ছেলে, যেন একেবারে ইনোসেন্ট ছেলে মনে হবে। এই সাধুদের দেখার মতো।
এরকম আরও কত সাধু রয়েছেন যাদের কথা ভাবলে অবাক হতে হয়। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।